জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জনীপুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ভাগ্য চক্র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের এই আলোচনাটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে এই আলোচনার মাধ্যমে কন্যা রাশির জাতক জাতিকাদের এমন বিশেষ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ লটারি নম্বর বলতে চলেছি, যেই নম্বরগুলি কন্যা রাশির জাতক জাতিকাদের লটারির জায়গায় ভাগ্য বদলে দেবে। কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহ নক্ষত্র এবং ছায়াগ্রহগুলির অবস্থানের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ সংখ্যা বা গুরুত্বপূর্ণ নম্বর রয়েছে। সেই সংখ্যাগুলি ধরে আপনারা যদি লটারির টিকিট কাটতে পারেন তাহলে নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবেই এবং আপনাদের ভাগ্যের দরজা খুলে যাবে। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতিটি রাশির জন্য কিছু বিশেষ বিশেষ লাকি নম্বর থাকে এবং সেই লাকি নম্বরগুলি তাদের জন্য খুবই লাকি হয়। তবে এই ক্ষেত্রে আপনাদের জেনে রাখা প্রয়োজন, রাশি এক হলেও জন্মবার অনুযায়ী নক্ষত্রগত বিচারে বিশেষ বিশেষ কিছু বারের জন্য বিশেষ বিশেষ নম্বর থাকে। যেমন কন্যা রাশি সোমবারে জন্ম হলে তার নম্বর আলাদা, মঙ্গলবার বা বুধবারে জন্ম হলে তাদের নম্বর আলাদা থাকে। তাই যেই সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। দেখুন, আমরা সকলেই জানি লটারি মানেই ভাগ্যের একটি ফাটকা খেলা, যার দ্বারা নিজের অর্থ ভাগ্যকে সম্পূর্ণরূপে যাচাই করা যায় এবং তার দ্বারা লাভবানও হওয়া যায়। আবার অনেক সময় অনেক মানুষ রয়েছেন যাদের জন্মছকে লটারির ভাগ্য নিচস্থ রয়েছে, অথচ তারা লটারিটিকে নেশায় রূপান্তরিত করে ফেলেছেন। তবে তাদের ক্ষেত্রে কিন্তু সচেতনতার প্রয়োজন রয়েছে। তবে এইখানে আমরা কন্যা রাশির সাপেক্ষে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ নম্বর বলতে চলেছি এবং লটারি কাটার বিশেষ কিছু গুরুত্বপূর্ণ মন্ত্র বলতে চলেছি। রাহুর কিছু গুরুত্বপূর্ণ মন্ত্র, বৃহস্পতির কিছু গুরুত্বপূর্ণ মন্ত্র বা নম্বর বলতে চলেছি। সেই নম্বরগুলি ধরে লটারি কাটুন, অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এখানে উল্লেখিত নম্বরগুলি জ্যোতিষশাস্ত্রে কন্যা রাশির জন্মবার ভিত্তিক গণনা এবং আনুমানিক বর্তমানে কন্যা রাশির সাপেক্ষে গ্রহের অবস্থান অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে উল্লেখ করা রয়েছে। তাই আসুন জেনে নেওয়া যাক আপনাদের সেই শুভ সংখ্যা বা ভাগ্যবান সংখ্যাগুলি কি কি রয়েছে। এই সংখ্যাগুলি আপনাদের লটারির প্রথমে থাকতে পারে, মাঝে থাকতে পারে কিংবা শেষে থাকতে পারে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওর শেষে রাহুর কিছু গুরুত্বপূর্ণ মন্ত্র বা কিছু নিত্য নতুন টিপস জানিয়ে দেব। সেই নিয়মগুলো ধরে লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তাই কন্যা রাশি যাদের সোমবারে জন্ম তাদের লটারি কাটার লাকি সংখ্যাগুলি হল তেইশ, কুড়ি, চোদ্দ, চৌত্রিশ, সাঁত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, উনত্রিশ, পঞ্চান্ন, পঁচাশি, বিরানব্বই, সাতষট্টি এবং ছিয়াত্তর। কন্যা রাশির সোমবারে জন্মানো জাতক জাতিকারা এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এবং আপনাদের লটারি কাটার শুভ সময় হল সকাল সাতটা চুয়ান্ন মিনিট থেকে সন্ধ্যা আটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত।
কন্যা রাশি যাদের মঙ্গলবারে জন্ম তাদের লটারি কাটার লাকি সংখ্যা বা লাকি নম্বরগুলি হল সাঁত্রিশ পঁচিশ সত্তর বিয়াল্লিশ তেরো উনত্রিশ বিরানব্বই চুয়াল্লিশ চারশো চুয়াল্লিশ সাতান্ন ছেচল্লিশ উননব্বই বাহাত্তর বিরাশি সাতাশ সাতচল্লিশ আঠারো তেইশ সাতষট্টি একশো ছয় একশো একুশ এবং তিনশো চুয়াল্লিশ। এই সংখ্যাগুলো ধরে লটারি কাটুন, অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এবং আপনাদের লটারি কাটার শুভ সময় থাকছে সকাল আটটা পাঁচ মিনিট থেকে সন্ধ্যা আটটা তেইশ মিনিট পর্যন্ত। এরপর পরবর্তী কন্যা রাশি যাদের বুধবারে জন্ম তাদের লটারি কাটার ভাগ্যবান সংখ্যা বা লাকি সংখ্যাগুলি হল চোদ্দ ছয়শো সাতাশ চৌত্রিশ আটানব্বই উননব্বই চুয়াল্লিশ তিপ্পান্ন পঁয়ত্রিশ অষ্টাশি এবং একশো দশ। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে কন্যা রাশির বুধবারে জন্মানো জাতক জাতিকাদের লটারির জায়গায় অর্থপ্রাপ্তির হবে। আপনাদের লটারি কাটার শুভ সময় থাকবে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এরপর আসা যাক পরবর্তী হল কন্যা রাশি যাদের বৃহস্পতিবার দিন জন্ম তাদের লটারি কাটার শুভ সংখ্যা বা লাকি নম্বরগুলি হল তিরানব্বই বাইশ একান্ন উনসত্তর তেষট্টি বিয়াল্লিশ পঞ্চান্ন নিরানব্বই অষ্টাশি চোদ্দ তেইশ চব্বিশ একশো একুশ দুশো বিয়াল্লিশ এবং পাঁচশো কুড়ি। এই সংখ্যাগুলি ধরে কন্যা রাশির বৃহস্পতিবার দিন জন্মানো জাতক জাতিকারা লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। এবং আপনাদের লটারি কাটার শুভ সময় থাকবে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা নয়টা বেজে পনেরো মিনিট পর্যন্ত। এরপর আসা যাক পরবর্তী হল কন্যা রাশি যাদের শুক্রবার দিন জন্ম তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হল বা লাকি সংখ্যাগুলি হল চৌত্রিশ চুয়াল্লিশ সাতান্ন আটষট্টি তিপ্পান্ন নিরানব্বই সাতষট্টি পঁচানব্বই চোদ্দ পঁয়ত্রিশ সাঁত্রিশ আটান্ন বাষট্টি এবং একশো পনেরো। এবং এই সময়কালের মধ্যে আপনার রাশি হিসেবে লটারি কাটার শুভ সময় থাকবে সকাল ছয়টা বেজে কুড়ি মিনিট থেকে সন্ধ্যা আটটা বেজে আঠারো মিনিট পর্যন্ত। এই সংখ্যাগুলি ধরে এই সময়কালের মধ্যে আপনারা যদি লটারি কাটতে পারেন তাহলে কন্যা রাশি শুক্রবারে জন্ম মানো জাতক জাতিকাদের লটারি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন বৃদ্ধি পেরে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে আপনাদেরকে জানিয়ে দিই যে লটারি কাটা রাহু এবং বৃহস্পতি কিছু গুরুত্বপূর্ণ মন্ত্র কিন্তু ভিডিওর শেষে বলে দেওয়া রয়েছে। এরপর আসো পরবর্তী কন্যা রাশি যাদের শনিবার দিন জন্ম তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হল তিনশো সাত তেইশ এগারো ছাব্বিশ বাষট্টি সাতাত্তর তিরাশি উনাশি সাতানব্বই একানব্বই একশো সাতাশ তিয়াত্তর ছিয়াত্তর চৌত্রিশ সাঁত্রিশ তেতাল্লিশ একত্রিশ তেরো ছশো একুশ দুশো বিয়াল্লিশ একশো একান্ন পাঁচশো পঞ্চান্ন। এই সংখ্যাগুলি ধরে কন্যা রাশির শনিবার দিন জন্মানো জাতক জাতিকারা লটারি কাটলে অর্থপ্রাপ্তির শুভ সময় দেখতে পাওয়া যাবে। এরপর পরবর্তী কন্যা রাশি যাদের রবিবারে জন্ম তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হল চোদ্দ চৌত্রিশ সাঁত্রিশ আটান্ন বাষট্টি নিরানব্বই একশো ষোল উনপঞ্চাশ চল্লিশ চুয়ান্ন চুরাশি ছিয়াশি ছিয়াত্তর চুরানব্বই পঁচাত্তর বিরাশি এবং চৌষট্টি আটষট্টি। এই সংখ্যাগুলোতে লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এবং লটারি কাটার শুভ সময় সকাল ছয়টা পঁচিশ মিনিট থেকে রাত্রি দশটা পর্যন্ত।
এরপর আসা যাক রাহুর কিছু গুরুত্বপূর্ণ সংখ্যা বা নম্বর রয়েছে, সেই সংখ্যাগুলো লটারি কাটতে পারলে আপনাদের শুভ লটারি প্রাপ্তির সুযোগ দেখতে পাওয়া যাবে। রাহুর শুভ সংখ্যা হিসেবে চারশো চুয়াল্লিশ কিংবা যে কোনো সংখ্যার চার বা চুয়াল্লিশ সংখ্যাটিকে রাহুর শুভ সংখ্যা হিসেবে ধরা হয়। তাই লটারি কাটার সময় রাহুর এই শুভ সংখ্যা ধরে লটারি কাটুন। বৃহস্পতির সংখ্যা হিসেবে শূন্য সংখ্যাটিকে শুভ হিসেবে ধরা হয়। যে কোনো শূন্য সংখ্যা দিয়ে লটারি কাটুন, শুভ ফল পাবেন। এই ভিডিওটি দেখে আপনারা যদি উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটা লাইক দিন এবং কমেন্ট বক্সে লিখুন জয় শনি মহারাজের জয়, হর হর মহাদেব।